জীবনে সফল হতে চাইলে এমন মানুষের সাথে চলা উচিত যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং সব সময় ইতিবাচক শক্তি দেয়। যারা জীবনে কিছু অর্জন করেছেন তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। একজন জ্ঞানী লোকের সাথে কথা বললে আপনি কিছু না কিছু শিখবেন, জানবেন। যাদের কাছ থেকে আপনি কিছু শিখতে পারবেন এবং দক্ষতা অর্জন করতে পারবেন তাদের সঙ্গ বেছে নেয়াই উত্তম। আমাদের চারপাশে কিছু মানুষ থাকে যারা সব সময় আমাদের পিছনে টেনে রাখতে পছন্দ করে। আমাদের ভালো থাকতে চাওয়াটাকে তারা হিংসা করে। আমাদের স্বপ্নকে ভেঙে তাদের মতো করে সাজাতে অনুপ্রাণিত করে। তাদেরকে জীবনের অগ্রযাত্রায় প্রাধান্য না দেয়াই ভালো। সব মানুষই তাদের অবস্থানের থেকে একটু ভালো থাকার, ভালো করার স্বপ্ন দেখে। সেই স্বপ্নকে যারা বাহবা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে তাদের সাথে জীবন নিয়ে আলোচনা করা উচিত। মনে রাখবেন, যার যতটুকু আছে তার পরিকল্পনাও ততটুকুর মাঝে সীমাবদ্ধ। যার 10 আছে সে আপনাকে 10-এ পৌঁছানোর গল্পই শোনাবে। সুতরাং সত্যিকারের সঙ্গী খুঁজুন যারা আপনাকে সম্মান করে, ভালো থাকার স্বপ্ন দেখায়, তাদের সাথে সময় কাটান। যারা নেতিবাচক চিন্তা করে তাদের থেকে দূরে থাকুন। যারা নতুন কিছু করে এবং আপনাকেও উদ্ভাবনী হতে শেখায় তাদের সাথে কথা বলুন। যাদের সান্নিধ্যে আপনি আত্মবিশ্বাসী বোধ করেন তাদেরকে সময় দিন। যাদের সঙ্গ আপনার জীবন বদলাতে পারে তাদেরই পাশে থাকুন। ধন্যবাদ।